হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখো সকালবেলাটা কেমন বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার সব কাজ সারা হয়ে গেছে। ঘর মোছা থেকে শুরু করে বৃহস্পতিবার ছিল সে তো। এই দেখো আমার শিব ঠাকুর, দেখো আমার ঘর ঠর মোছা পুরো কমপ্লিট। আমার সবার সমস্ত কাজ হয়ে গেছে। দেখো আমি স্নান করে আমি গোপালকেও খেতে দিয়ে দিয়েছি বিস্কুট জল। আমার ঠাকুর ঘরটা তো উপরে, নিচে নেবে দেখলাম আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, উঠবে উঠবে। আমার মেয়ের পরীক্ষা বলে একটু পড়ছে। আমি চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। দেখো বাইরেটা কেমন, আবার দেখাচ্ছি জানলা দিয়ে কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো আমার চাও হয়ে গেছে, চাটা আমি এখন না বাবু। দেখো চাউমিন করবো বলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমার বরমশাই বিস্তারটা আমার গুছিয়ে দিয়েছে। দেখো আর চাউমিনও হয়ে গেছে। সবজি দিয়ে বৃষ্টি দেখে সবজি দিয়ে একটু খিচুড়ি বসিয়েছিলাম। দেখো আমার খিচুড়িটাও হয়ে গেছে। সেদিন ছিল বৃহস্পতিবার। দেখো বৃহস্পতিবার আমার পুজোটাও সারা। আমি পুজো টুজো সেরে এসে বাইরেটা দেখাচ্ছি। দেখো তোমাদের প্রচণ্ড বৃষ্টি। আমার ব্লগটা এখানেই শেষ করলাম।